নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতেই কিন্তু আপনাদের সবার জন্য একটা অত্যন্ত অত্যন্ত বড় সুখবর রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই মাত্র কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে, হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে কিন্তু একটা নতুন যোজনা শুরু করা হয়েছে। এই যোজনায় আবেদন করলেই কিন্তু বন্ধুরা আপনারা প্রত্যেকেই প্রতি মাসেই 3000 টাকা করে পেনশন সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, এক মাস দু মাস না, সারা জীবন কিন্তু প্রত্যেক মাসেই 3000 টাকা করে পেনশন পাবেন। তবে তার আগে আপনাদের জানিয়ে দিই, যদি আপনাদের সরকারি চাকরির সঙ্গে যদি আপনি নিযুক্ত হয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন না। এরই সাথে আপনাদের মাসিক ইনকাম যদি 15,000 টাকার উপরে হয়ে থাকে তাহলেও কিন্তু আপনাদের আবেদন করা ফর্মটা বাতিল হয়ে যাবে। তো আসুন বন্ধুরা, এবার আমরা দেখে নেব যে কিভাবে এই প্রকল্পে আপনারা আবেদন করতে পারবেন বা আবেদন করতে গেলে আপনার কি কি ডকুমেন্টস বা কাগজপত্র লাগবে। আর এই সমস্ত কিছু খুঁটিনাটি বিষয় জানতে হলে কিন্তু বন্ধুরা অবশ্যই এই ভিডিওটাকে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত একদম ধৈর্য সহকারে দেখবেন। তো বন্ধুরা দেখুন, এই বিষয়ে প্রথমেই এখানে হেডলাইনে বড় বড় করে বলা হয়েছে যে লকডাউন ও করোনা পরিস্থিতিতে মোদিজির নতুন উদ্যোগ, আবেদন করলে প্রতি মাসে 3000 টাকা করে পাবেন। তো কিভাবে এটাতে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, কারা কারা আবেদন করতে পারবেন, পুরোটাই কিন্তু ডিটেলসে আপনাদের বুঝিয়ে দেবো বন্ধুরা। অবশ্যই ভিডিওটিকে একদম শেষ পর্যন্ত দেখবেন। এরই সাথে বন্ধুরা, যদি আপনারাও আপনাদের বাড়ির প্রত্যেকটি মানুষের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 3000 টাকা করে প্রতি মাসে পেতে চান তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো বন্ধুরা, আমরা প্রথমেই দেখে নেব যে আবেদন করতে গেলে আমাদের কি কি ডকুমেন্টস লাগবে। তো বন্ধুরা, এটার জন্য দেখুন প্রথমে আপনার লাগতে চলেছে সেভিংস অ্যাকাউন্ট, ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা জনধন অ্যাকাউন্ট থাকলেও চলবে। এরই সাথে আপনার আধার কার্ড আর একটা ভ্যালিড মোবাইল নম্বর থাকতে হবে। তবে বন্ধুরা, এই টাকাটা পাওয়ার জন্য কিছু শর্ত আপনার মানতে হবে। যেমন আপনাকে অবশ্যই গরিব ও খেটে খাওয়া মানুষদের মধ্যে হতে হবে, আপনার বয়স অবশ্যই 18 থেকে 40 বছরের মধ্যে থাকতে হবে, 15,000 টাকার বেশি মাসিক ইনকাম হওয়া চলবে না, একজন ভারতীয় নাগরিক হতে হবে, এরই সাথে EWS category বা BPL card থাকলে হবে, বা মোট কথা আর্থিকভাবে দুর্বল শ্রেণীভুক্ত হতে হবে। এবারে কথা হচ্ছে বন্ধুরা, কীভাবে আবেদন করবেন। বন্ধুরা, এটার জন্য আপনার অনলাইনে আবেদন করতে হবে। এটার জন্য এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন mandhan.in, এখানে আসার পরে কিন্তু আপনি অনলাইন ফর্ম পেয়ে যাবেন, এখানেও আবেদন করতে পারবেন বা আপনার নিকটবর্তী যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে গিয়ে কিন্তু এই মানধন প্রকল্পে সহজেই আবেদন করতে পারবেন।